যত শর্টকাটে রান্না করা যায়, এত বেশি গরম, আর শর্টকাটে রান্নাটা যদি হয় অনেক বেশি মজার, অনেক গুণের, তাহলে আর কি লাগে বলেন? চলুন তাহলে দেখা যাক। আজকে মজার দুইটা ভর্তা তৈরি করব এবং অনেক বেশি, যেটা গুণের কোনো শেষ নেই। আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যালো ভিউয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. প্রথম ভর্তাটা তৈরি করব থানকুনি পাতা দিয়ে। আর থানকুনি পাতার তো গুণের কোনো শেষ নাই, এটা সবাই জানেন। আর এই থানকুনি পাতাটা কিন্তু গ্রামে আনাচে কানাচে যেখানে সেখানে হয়ে থাকে, কিন্তু আমরা যারা গ্রামের বাহিরে থাকি এগুলো কিন্তু অনেক দামে আমাদের কিনতে হয়। এক আটি থানকুনি পাতা ভালো করে বেছে ধুয়ে ভালো করে নিয়ে নিলাম। আর এটাকে ভর্তা করব, যার জন্য আমার লাগবে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। আমি 4 কোয়া রসুন নিয়েছি, নিয়েছি একটা পেঁয়াজ আর নিয়েছি কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, আর অবশ্যই কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করতে হবে। ব্লেন্ডারে পেস্ট করে নিয়ে চলে আসলাম। সামান্য একটু তেল দিয়েছি, দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরা। দেখেন এমন দুইটা যে ইনগ্রিডিয়েন্টস দিয়ে ভর্তাটা তৈরি করব, থানকুনি পাতা এবং কালো জিরা। কালো জিরারও কিন্তু গুণের কোনো শেষ নেই। মানে আমি সবসময় চেষ্টা করি যে এমন এমন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা হয়তো অনেকে পারেন, কিন্তু অনেক সময় হয় না যে উপস্থিতি মাথায় থাকে না। এই গরমে থানকুনি পাতা কিন্তু খুবই উপকারী। হচ্ছে যে আপনার বাড়ির পাশেই কিন্তু আছে, কিন্তু আপনার মনে নেই যে এটা তৈরি করবেন। অবশ্যই বাসায় তৈরি করবেন থানকুনি পাতা। আমি যেভাবে ভর্তাটা করলাম এভাবে করে খাবেন, অসম্ভব মজা এবং এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, গরমে পেটের জন্য অনেক বেশি উপকারী এবং ভিটামিন সি এ ভরপুর। এটার কোনো গুণের শেষ নেই। পেস্ট করে নিয়ে হাফ চা চামচ কালো জিরা দিয়ে, কালো জিরাটা যখন খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসছে, অ্যাড করে দিলাম থানকুনি পাতার পেস্ট। থানকুনি পাতাটা তেল এবং কালো জিরার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি হাফ চা চামচের একটু কম লবণ ব্যবহার করেছি আর সামান্য একটু হলুদ দিয়েছি, যাতে সবুজের সাথে হলুদ দিলে কিন্তু দারুণ একটা কালার আসে দেখেন। আর দিয়েছি যখন কিছুটা হয়ে আসছে 1 চা চামচের 3-এর 1 ভাগ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা অবশ্যই দিবেন। থানকুনি পাতায় কিন্তু একটা স্পেশাল স্মেল আছে, যে স্মেলটার জন্য বাচ্চারা খেতে চায় না। ভাজা জিরার গুঁড়াটা দিলে স্মেলটা খুব একটা থাকে না আর খেতে অসম্ভব মজা হয়। তৈরি হয়ে গেল আমার থানকুনির পাতার ভর্তা। এটা 1 চামচ দিবেন আর ভাত সবগুলো খেয়ে ফেলবেন, এত পরিমাণ মজা। আর দেখতে যেমন সবুজ সবুজ লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে।
দ্বিতীয় ভর্তা চলে আসলাম। এখানে 7-8টা লইটা শুটকি নিয়েছি। আর লইটা শুটকি কিন্তু কয়েক ধরনের হয়ে থাকে। লইটা শুটকিটা আমি একটু বেছে আপনাদের দেখিয়ে দেবো, যারা নতুন রাঁধুনি তাদের কিন্তু উপকারে আসবে। যারা পারেন তো পারেন, আর যারা নতুন তারা কিন্তু জানেন না যে শুটকিটা বাছতে হয় বা পরিষ্কার করতে হয়। এখানে আমি একটা শুটকি নিয়েছি। শুটকি দেখেন এই যে এভাবে করে পেট পিঠ সব কিছু খুব ভালো করে এভাবে করে বেছে নিব। লইটা শুটকি কয়েক ধরনের হয়। আমি এখানে যে শুটকিটা নিয়েছি মিডিয়াম সাইজের শুটকি, একটা আছে অনেক চিকন, একটা আছে মিডিয়াম সাইজ, একটা আছে অনেক মোটা, একটা আছে পেট মানে ভুঁড়ি ওরা ফেলে দেয়, আরেকটা আছে ভুঁড়ি কিন্তু রেখে দেয়। আমি যেটা নিয়েছি মিডিয়াম সাইজের, এই শুটকির সাইজটা সবচাইতে ভালো এবং এটার ভুঁড়ি ফেলে দেওয়া। আর যেটা ভুঁড়ি থাকে না ওইটা মাঝখানের কাঁটাটা টান দিলে ভুঁড়িটা বের হয়ে আসে, ওইটা কিন্তু বেছে আপনারা অবশ্যই ভালো করে বেছে নিয়ে এটা খাবেন, না হলে কিন্তু ওটার ভিতর বিভিন্ন ধরনের জীবাণু থাকতে পারে। খুব ভালো করে বেছে আমি সবগুলো মাছ এইভাবে করে কেটে নিলাম, হাফ ইঞ্চির চেয়ে একটু ছোট ছোট করে। এখন মাছগুলোকে খুব ভালো করে কাঁচা পানিতে 4-5টা ধোয়া দিয়ে নিব, যাতে করে বালুটা চলে যায়। এখন একটা কড়াইতে কিছু পানি দিয়ে মাছটা দিয়ে দিলাম। আর মাছটাকে আমি 5 মিনিটের মতো সিদ্ধ করে নিব। মাছটা সিদ্ধ করে নিব যাতে মাছটা খুব ভালো নরম হয়ে যায়, যেহেতু আমি এই লইটা শুটকি দিয়ে ভর্তা করব। আর লইটা শুটকি ভর্তা করার জন্য মাছটা একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে যাতে সফট হয়। এটা কিন্তু আমি পাটায় বাটবো না, দুইটা ভর্তায় আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে করে করে নিলাম। আমি হাতে তৈরি করব। 5 মিনিট পরে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়ে আরও 4-5টা ধোয়া দিয়ে মাছগুলো নিয়ে আসলাম এবং মাছগুলো দেখেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন চাপ দিলে কাঁটাটা বের হয়ে যাচ্ছে, কাঁটাটা ফেলে দিব এভাবে করে। আর কাঁটাটা অবশ্যই ফেলে দিয়ে ভর্তাটা করবে, না হলে কিন্তু বাচ্চারা খেতে পারবে না। আর আমারও কিন্তু ভয় লাগে কাঁটা সহ ভর্তা মাখাতে গেলে হয়তো হাতে একটা অ্যাক্সিডেন্টের ভয় থাকে, যার কারণে কাঁটাটা ফেলে দিয়ে সব মাছগুলো বেছে নিয়ে চলে আসলাম। সামান্য একটু তেল দিয়ে একটা প্যানে কয়েকটা শুকনো মরিচ ভেজে তুলে নিলাম। এখন ওই তেলের ভিতরে দিয়ে দিলাম লইটা শুটকি বেছে রেখেছিলাম ওইটা, আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে মাছের ভিতর লবণটা ঢোকে। এখন মাছগুলো কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে ভেজে নিব। দেখেন এইভাবে চাপ দিয়ে দিয়ে যাতে মাছগুলো ভেঙে যায় এবং ভিতরে রসটা বের হয়ে কাঁচা গন্ধটা চলে যায়। এদিকে খেয়াল রাখতে হবে মাছটা যেন শক্ত হয়ে না যায়, মাছের ময়শ্চারাইজার থাকে, সফট থাকে। একদম লো হিটে মাছটাকে ফ্রাই করতে হবে। দেখেন এই যে এইভাবে হয়ে আসলে আমি মাছটাকে নামিয়ে নিলাম।
একটা প্লেটে কিছু শুকনা মরিচ ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ কাপের বেশি পেঁয়াজ কুচি। এখানে যেহেতু বেশ কয়েকটা লইটা শুটকি নিয়েছি, দেখতে পাচ্ছেন অনেকগুলো হয়েছে, এই জন্য কাঁচা পেঁয়াজটা একটু বেশি নিয়েছি। আর ঝালটা আপনারা পছন্দ অনুযায়ী ঝালটা দিয়ে খাবেন। আর লইটা শুটকি ভর্তায় শুকনো মরিচটা দিলে ভালো হয়, চাইলে আপনারা এখানে কাঁচা মরিচ দিয়েও করতে পারেন, তবে কাঁচা মরিচটা তেলে ভেজে নিতে হবে। যারা একটু হেলদি চিন্তা করেন তারা অবশ্যই কাঁচামরিচ দিয়ে খেতে পারবেন, কিন্তু আস্ত কাঁচামরিচ তেলে ভেজে পরে ভর্তাটা করবেন। শুকনো মরিচ এবং পেঁয়াজ খুব ভালো করে চটকিয়ে মেখে কিছু সরিষার তেল অ্যাড করে দিলাম। দিয়ে এখন ভর্তাটা দেখেন এই যে এইভাবে করে বেশ হাত দিয়ে চেপে চেপে ভর্তাটা তৈরি করে নিব। অ্যাড করে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে এখন আরও একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কেন দিলাম জানেন? এই পেঁয়াজটা <laughs> যাতে দেখতে ভালো দেখা যায়। আগের পেঁয়াজগুলো তো একদম মানে এমন চেপে চেপে ভর্তাটা করেছি গলে গিয়েছে, আর এটা থাকাতে যাতে উপরে একটু কালারিংটা সুন্দর আসে, আপনাদের জন্যই এটা করেছি যাতে দেখতে ভালো দেখা যায়। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তৈরি হয়ে গেল আমার লইটা শুটকির ভর্তা। এক চামচ নেবেন গরম ভাতের সাথে, খেয়ে উঠবেন সবগুলা ভাত। আশা করি আপনাদের ভালো লেগেছে। দুই ধরনের ভর্তা আমি তৈরি করে দেখালাম, অবশ্যই শেয়ার করে রেখে দিবেন, আপনারা অবশ্যই তৈরি করে খাবেন। এই গরমে গরমে চুলার কাছে থাকতে ভালো লাগে না, তাই না? অবশ্যই শর্টকাটে ভর্তাগুলো করবেন এবং ফ্যামিলির সবাই ভীষণ পছন্দ করবে, অনেক মজা করে খাবে। শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, নতুন যে রেসিপিটা আপলোড করে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। সবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।